আপনাদের সাথে আজকে ইফতার করতে পেরে খুবই আনন্দিত আমি জানতাম না যে এই আমাদের সোলাইমান তলে তলে আপনাদের নিয়ে এত একটা বিরাট একটা জনসমাগেশ করতে পারছে আর কি এখানে যারা আছেন প্রত্যেকেই খুবই ইয়াং এবং খুবই ব্রাইট মানে আপনারা চাইলে বাংলাদেশ চেঞ্জ হইতে পারে আর কি কিন্তু আপনারা আসলে কি নিয়ে কাজ করবেন সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ মানে আমাদেরকে ইন্ডিয়া শোষণ করে এটা আমরা সবাই জানি কিন্তু ইন্ডিয়া কি প্রক্রিয়ায় আমাদেরকে শোষণ করে সেটা আমরা জানি না কেউ কেউ আফসা আফসা জানে না তো সেই জায়গা থেকে হইতেছে ইন্ডিয়া মূলত হইতেছে ইন্ডিয়ার পুঁজি হইতেছে আমাদের স্টুপিডিটি আমাদের বোকাম এটাই হইতেছে ইন্ডিয়ার হইতেছে একমাত্র বুঝে আর কিচ্ছু না ইন্ডিয়ার চালাকি গুলো যদি আপনারা ধরতে পারেন তাইলে দেখবেন যে ইন্ডিয়া আর আমাদেরকে শোষণ করতে পারছে না দেখেন ওর খুব সিম্পল সিম্পল ট্রিক কিন্তু এগুলোর ফলাফল ভয়াবহ ওর কিচ্ছু করতে হয় না ও বসে থাকে আর আপনারা দিয়ে কাজ করায় আপনার লোকজনই আপনার মানুষজনই হইতেছে ওর পক্ষে লড়াইটা করে শাহবাগীরা এরা আপনার লোক না আপনার কিভাবে সম্ভব করতেছে এটা দেখেন ও আপনাকে আপনি একটা পরিচয় আপনার যে পরিচয় মুসলমান পরিচয় তাই তো প্রত্যেকে মুসলমান কিন্তু দেখেন সাতচল্লিশে আমরা মুসলমান পরিচয় দিয়ে একটা রাষ্ট্র তৈরি করলাম আটচল্লিশে আইসে আমি আমার পরিচয় পাল্টে ফেলতেছি আমি আমার পরিচয়টা কি করতেছি বাঙালি করে নিতেছি আর কিছু লাগে নাই ওর এরপরে সে বৈষম্যর গল্প বানাইছে যে এই পশ্চিম পাকিস্তানিরা আমাদের খুব বৈষম্য করতেছে আমার চাকরি বাকরি দেয় না অথচ আপনার শিক্ষার হার ছিল ফাইভ পার্সেন্ট আপনার জন্য যে কোটা ছিল সেই কোটাই আপনি ফিল আপ করতে পারেন না আপনারে কিভাবে বৈষম্য করলো তাহলে যে এই যে আপনি ফাইভ পার্সেন্ট শিক্ষিত হইলেন কিসের জন্য এটা কিন্তু সে আলাপ করে না এই যে দুইশো বছর ধরে সে জমিদারি শোষণ চালাইছে আপনার আমার এইখানে যারা উপস্থিত আছে আমাদের পেটের ভাত জোগাড় করতেই হইতেছে কষ্ট হইছে লেখাপড়া তো দূর কি বাদ তাহলে আপনাকে যখন সে জমিদারি শোষণটা করছে বেশিরভাগই হিন্দু জমিদার ছিল তাহলে এই হিন্দু জমিদাররা যখন আপনাকে শোষণটা করছে তখন কিন্তু আপনি লেখাপড়া করতে পারেন নাই আপনি পেটের ভাত জোগাড়ে ব্যস্ত ছিলেন এবং একশো প্রকারের উপরে খালি শাস্তির বিধানই ছিল গরুর গাড়ি রাস্তা দিয়ে ধুলা উড়ে যাইতেছে এটার জন্য কর আদায় করত করের নাম হইতেছে ধুলট আপনি দাঁড়িয়ে রাখবেন এটার জন্য কর দিতে হইতো আপনি একটা মসজিদ বানাবেন এটার জন্য পাঁচশো টাকা কর দিতে হইতো এটা যোগ না এটা আমি গল্প বলতেছি না কিন্তু এই তথ্যগুলা আপনার বই পুস্তকে আপনি পাবেন না কেন পাবেন না কারণ বই পুস্তক লিখছে ওরা আপনি আমি বই পুস্তক লিখি নাই আমরা পড়ালেখাই শিখছি হইতেছে সাতচল্লিশ পরে তাহলে সাতচল্লিশের পরে যখন আমরা নতুন একটা রাষ্ট্র শুরু করলাম নতুন একটা দেশ শুরু করলাম তখন ওরা আপনার পরিচয়টা পাল্টে দিল শুরুতে আপনাকে বাঙালি বানিয়ে দিল এখন আপনি ওর হইয়া হইতেছে যে লড়াইটা শুরু করলেন আপনি একটা রাষ্ট্র বানাইলেন সেই রাষ্ট্রটা আপনি তেইশ বছরের মাথায় ও ভেঙে ফেললো দেখেন সাতচল্লিশ এর আগে আপনার এই দেশে একটা মাত্র কলকারখানা ছিল কি কলকারখানা ছিল কোম্পানি আর তেইশ বছর এত শোষণ করছে পশ্চিম পাকিস্তানিরা যে আপনার হয়েছে সতেরোটা চিনি কল হয়েছে রাজশাহী ইউনিভার্সিটি হয়েছে চিরাঙ্গান ইউনিভার্সিটি হয়েছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হয়েছে পিজি হাসপাতাল হয়েছে সমস্ত কিছু হইল ছয়শ আষট্টিটা খালি কলকারখানাই হইলো এত বৈষম্যের শিকার হয়েছেন এত আপনি আর এই যে গত পঞ্চাশ বছর খাইতে কি পরিমাণ আমরা বৈষম্যের শিকার হয়েছি চিন্তা করেন দেখেন আপনি সাতচল্লিশ তৈরি করার ফলে আমাদের এখানে প্রত্যেকটা লোক যে যে জমিতে চাষবাস করতো তার মালিকানা সে ফেরত পাইছে আর একাত্তর সালে আপনি স্বাধীন হইছেন এখন আপনাকে এই জমি ফেরত দিতে হইব তাই তো শত্রু সম্পত্তি প্রত্যপন না তাহলে হেবি স্বাধীন হয়েছেন আপনি এটা যদি স্বাধীনতা হয় তাহলে পরাধীনতা কি জিনিস আমাদের এই জায়গাগুলো যদি আমরা ধরতে না পারি তা দেখেন আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে যে আমরা একাত্তর সালে স্বাধীন হয়েছি দিয়েও আমাদের শোষণ করে আপনি জানেন স্বাধীন কিন্তু স্বাধীনতা কোথাও খুঁজে পাবেন না আপনি জানেন এই দেশ আপনার মুসলমানের দেশ আপনি অধিকাংশ লোক মুসলমান না এই দেশের নব্বই ভাগ লোক কিন্তু আপনি মুসলমান পরিচয় যে চাকরি বাকরি করবার জন্য আপনার কোনো চাকরি বাকরি হবে না আপনাকে মুসলমান পরিচয় হাইট করে চাকরি বাকরি করতে হবে বাংলাদেশের হিন্দুরা বলে ওরা সংখ্যা লঘু তাই তো হিন্দুরা কিভাবে সংখ্যা লঘু এইটা আমাকে একটু বলেন তারা সংখ্যায় কম কিভাবে না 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 সংখ্যায় তারা কোন ভিত্তিতে কোন ভিত্তিতে তারা সংখ্যায় কম বলেন হ্যাঁ নাম্বার কিসের উপরে সেটা নাম্বারটা জনসংখ্যা কিসের উপরে তার বাঙালি জাতীয়তাবাদের উপর প্রতিষ্ঠিত না তাহলে বাংলাদেশ রাষ্ট্র যদি বাঙালি জাতীয়তাবাদের উপর প্রতিষ্ঠিত হয় হিন্দু কিভাবে হয়ে যাচ্ছে যে সংখ্যালঘু হয় আমাকে বলেন এইবার হিন্দু বাংলায় কথা কয় না অধিকাংশ হিন্দু বাংলায় কথা কয় না আমিও বাংলা কথা কই না তাহলে সে যদি বাঙালি সেও তো বাঙালি তাইলে তাহলে বাংলাদেশের মানুষ নাইনটি বাঙালি ও বাঙালি ও তাহলে ব্রুট মেজরিটি না হ্যাঁ ও নিজেকে সংখ্যালঘু দাবি করে কিভাবে ও আসলে আপনার আমার বোকামি ডাকেই হইতেছে যেহেতু আপনি জানেন না কোনোদিন চ্যালেঞ্জ করেন না তুই বেটা সংখ্যালঘু কেমনি ফলে সে সংখ্যালঘু কার্ড খেলে উল্টা আপনি যদি দেখেন বাংলাদেশ রাষ্ট্রটা ইন্ডিয়া নিয়ন্ত্রণ করে তাহলে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের কনটেক্সটে বিবেচনা করেন আপনি সংখ্যা লব আপনি পার্সেন্ট কি একটু ছবি তুললে পরে একটু কথা তাহলে আপনি হয়েছে টোয়েন্টি পার্সেন্ট বেশি না তো তাহলে আপনি সংখ্যা লব না এরই প্রভাব আপনি এই যে আমাদের মনে গেসা যে আট হিন্দু সরকারি চাকরি থার্টি পার্সেন্ট কেমনে করে আপনি যদি রাষ্ট্র ক্ষমতায় থাকেন ভারতের রাষ্ট্র ক্ষমতায় যদি মুসলমান থাকে তাহলে পঁচিশ পার্সেন্ট মুসলমান হইতেছে যে তিরিশ চাকরি করতে পারে না ক্ষমতা অর কাছে আপনার কাছে না রাষ্ট্রটা অর আপনার না বাংলাদেশ রাষ্ট্রটা নিয়ন্ত্রণ করে মূল হতো ওরা আপনি করেন না এবং বাংলাদেশ রাষ্ট্র ইন্ডিয়া বানাইছে আপনাকে ক্ষমতার বাইরে রাখার জন্য ফলে আমরা যদি এই পলিটিক্স গুলো না বুঝি এই সঠতা না বুঝি আমরা এখান থেকে বেরোতে পারবো না ওরা বুদ্ধিবৃত্তিক ভাবে আগাই আছে ওরা চালাকি চতুরতা ধূর্ততা যত যা পারে সমস্ত কিছু ওরা করে যত কনসপিরেসি আছে সেভেন্টি ওয়ান পুরোটাই একটা প্রবাগান্ডার লড়াই এবং সেই প্রবাগান্ডার লড়াই আমরা হেরে গেছে আমরাই আম ওদেরকে জিতে দিছি আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বাবা চাচারা যুদ্ধ করছে না আমার বাপচাচারও যুদ্ধ করছে চলো আমরা ওদের হয়ে লড়াই করছি আমাদের বিরুদ্ধে নিজেরা দিয়ে নিজেরা গলা কাটাইছে এটা সম্ভব এই চালাকীর কারণে তাহলে আমাদের প্রথমে আমাদের বুকামি ঝারা ফেলতে হবে আমরা যদি আমাদের বুকামি ঝেড়ে ফেলতে না পারি আমরা বিরুদ্ধে জিতবো না যতই নামাজ রোজা রাখেন তমুক করেন একমাত্র আল্লাহ চাইলে সম্ভব আল্লাহ তো আমাদের এই জ্ঞান দিতেছে তাই না কিন্তু এই রাজনীতি গুলা আমাদের বুঝতে হবে এই রাজনীতি না বুঝলে পরে আমরা হইতে কোনো ভাবেই জিততে পারবো না আজকে আর বেশি আলাপ না করি আপনাদের যদি বিদেশে কোন প্রশ্ন থাকে আপনাকে জিজ্ঞেস করতে পারেন

আমি তো শুরুতেই আপনাকে বলে দিলাম দেখেন আপনি শিক্ষিত আপনি কিভাবে আপনি এখন আপনি কি বলবেন যে মুক্তিযুদ্ধের সন্তানরা এখানে বৈষম্যের শিকার বলবেন তা কোটা আছে। করতে পারে না শিকার না আপনি বৈষম্যের শিকার আপনার কোটা আছে আপনি সেই কোটা পূরণ করতে পারতেছেন না আপনি হইতেছে ওই আপনার শিক্ষার পার্সেন্টেজ ওই হারে পৌঁছায় নাই এটার জন্য দায়িত্ব আপনার পশ্চিম পাকিস্তানিটা না এদের জন্য দায়ী কারা ওই জমিদারি শোষণ আপনি লেখাপড়া শিখতে পারেন নাই সেই কারণে তাইলে আপনি উদর পিন্ডি মুদর গাড়ে চাপাইলে তো হবে না তাহলে ওরা এই যে এই প্রোপাগান্ডাটা চালিয়েই তো আপনাকে আমাকে বিক্ষুব্ধ করছে উস্কানি দিছে ফলে আমি তো এই উস্কানিতে পড়ছি আমি তো আমি শোনেন এই যে এখানে একটা ইন্টারেস্টিং আলাপ আছে ভাষা আন্দোলন যে কারণে হইলো এই একই কারণ তো ইন্ডিয়াতেও ছিল রবীন্দ্রনাথ বলছে না যে ইন্ডিয়ার রাষ্ট্র ভাষা হবে হিন্দি সেখানে তো আন্দোলন হইল না তাহলে আমাদের এখানে কেন কেন কারণ পশ্চিম বাংলার লোকজন শিক্ষিত ছিল তারা জানতো যে হই দেছে যে একটা নতুন ভাষা শিক্ষা খারাপ কোনো কাজ না পশ্চিম বাংলার লোকজন শিক্ষিত থাকার কারণে তারা বুঝতে পারছে যে হিন্দিটা যদি একটা কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে পুরো ইন্ডিয়াতে এটা চর্চা হইতে পারে এবং হিন্দুত্বের ভিত্তিতেই ইন্ডিয়ার রাষ্ট্রটা তৈরি হইছে কিন্তু আমাদের শিক্ষার ওই রকম আমাদের ফাইভ পার্সেন্ট শিক্ষিত লোকজন আপনি যা বুঝাইছে আমরা তাই বুঝছি আমি ভাষাই ওইটাই পারতাম বাংলাটা এখনো আমাদের লোকজন ঠিকমতো বলতে পারে নাই তাহলে আমাদের কাছে হয়ে যে ওরা আমার মুখের বাসা কেড়ে নিয়ে যায় আমি এই যে মাথা খারাপ হয়ে গেল যে আমাকে মাথা খারাপ করা খুব ইজি হ্যাঁ ওরা আরেকটা যুক্তি দেয় যে হিন্দি তো ভারতের সংখ্যাগরিষ্ঠের ভাষা উর্দু তো পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠের ভাষা না এই বলে না এটা পুরাটাই ভুয়া কথা হিন্দি যদি ইন্ডিয়ার সংখ্যাগরিষ্ঠের ভাষা হয় তাহলে উর্দু ইন্ডিয়ার সংখ্যাগরিষ্ঠের ভাষা নট অনলি পাকিস্তান কারণ কি কারণ হিন্দি এবং উর্দু দুইটা একই ভাষা নাইনটি পার্সেন্ট স্পিকিং সেম সেম ওয়ার্ড তাহলে পার্থক্য কোথায় একটা হইতে যে হিন্দুস্তানি হরফ এলাকা আরেকটা একটা যে আরবি হরফে এলাকা এছাড়া আর কোনো পার্থক্য নাই ও আচ্ছা আচ্ছা তাহলে আমরা শেষ করে ফেলি আজকে